হ্যাঁ, কি হয়েছে? ডায়লগ বলতে হবে। ওই সালা, মারবো এখানে আর খিচুড়ি খাবি এখানে সেখানে। ওটা বলা যাবে না, বলে প্রবলেম আছে, এখন পলিটিক্যাল ভাষণ চলছে তো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এখন শুধু দুধ কলা খাই। নাম তুফান, বছরে এক হাত বার আসি। নাম তুফান, বছরে এক হাত বার আসি। যখন আসি তখন প্রলয় ঘটে, আর যখন যাই যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়।
mithun Chakraborty ডানকুনিতে এসব ডায়লগ দিয়েছিলেন। ডানকুনিতে গিয়েছিলেন একটা পলিটিক্যাল প্রোগ্রাম তিনি করতে, সেখানে তাদের ডিমান্ড ছিল যে মিঠুন চক্রবর্তীর মুখ থেকে ডায়লগ শুনবো, সিনেমার ডায়লগ। কিন্তু সিনেমার ডায়লগ কি mithun Chakraborty দিতে পারলেন? সিনেমার ডায়লগ বলতে গিয়ে কিছু অংশ এদিক ওদিক করে দিলেন, যেমন মারবো এখানে লাশ পড়বে ওখানে, এটা একটা সিনেমার সিনেমার ডায়লগ। কিন্তু সেখানে mithun Chakraborty কি বললেন যে মারবো এখানে খিচুড়ি খাবেন ওখানে সেখানে। এর কারণ আছে, এর কারণ হচ্ছে আরেকটা কথা যেটা বলি, আরেকটা ডায়লগ যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি জাত গোখরো একশো বলেই ছবি, এটা কিন্তু সিনেমার ডায়লগ, কিন্তু এটা বলা যাবে না। এটা কিন্তু mithun Chakraborty বললেন না কেন? তার বিরুদ্ধে কেস হয়েছিল কলকাতাতে, আপনারা জানেন। কিন্তু mithun Chakraborty বোঝালেন যে এটা পলিটিক্যাল প্রোগ্রাম, এখানে ওইসব ওইসব ডায়লগ দেয়া যাবে না। তাহলে আগে যখন হেনস্থা করা হয়েছিল মিঠুন চক্রবর্তীকে, কলকাতার একটা থানা থেকে কেস করা হয়েছিল, সেখান থেকে তাকে এদিক ওদিক ছুটতে হয়, তারপরে তাকে সতর্ক হতে হয়েছে। কিন্তু সিনেমার ডায়লগ দেয়া যাবে না, সিনেমার ডায়লগ বলা যাবে না, অথচ খেলা হবে স্লোগান দেয়া যাবে। খেলা হবে নামে মানুষের মৃত্যু হচ্ছে, মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে, এটা দেয়া যাবে, এখানে পুলিশ কিছু করবে না। তৃণমূলের নেতা নেত্রীরা সবসময় বলে থাকেন খেলা হবে। কোথায় খেলা হবে, কি খেলা হবে, ফুটবল খেলা হবে, ক্রিকেট খেলা হবে, খেলা কোথায় হচ্ছে? সাধারণ মানুষের রক্ত ঝরছে। গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, বাংলাদেশের দিপু দাশকে নিয়েও কথা বলেছেন এবং দিপু দাসের পক্ষে এই রাজ্যে যারা মিছিল করেছিল তাদেরকে মমতার পুলিশ গ্রেপ্তার করেছে, সেসব নিয়েও বলেছে। একবার শুনুন।
ওখানে দিপু দাসকে জ্বালিয়ে মারার জন্য এখানে হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদী মিছিল বার করেছিল, তাদের পুলিশ ডান্ডা মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আঠারো জনকে গ্রেপ্তার করেছিল, তার মধ্যে সাতজন মেয়ে ছিল, নজন। তার মানে বাংলাদেশে কিছু করলে পশ্চিমবাংলায় বাঙালিরা প্রতিবাদ করবে না? কেন করবে না বুঝতে পারেন? কোনো একটা সম্প্রদায়কে খুশি করার জন্য আমরা কিচ্ছু করব না। কিন্তু বাঙালি কাকে বলে রাখি, bjp মুসলমানদের বিরুদ্ধে নয়, bjp ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে নয়, bjp বিরুদ্ধে যারা আমাদের দেশে থেকে আমাদের দেশের ক্ষতি করার কথা ভাবে তাদের বিরুদ্ধে আমরা অনুরোধ করছি আপনাদের সবার কাছে, এক ছাতায় নিচে এসে সনাতনিত্বকে জিন্দা রাখার জন্য, বেঁচে বাঁচিয়ে থাকার জন্য একসাথে ভোট করুন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
দর্শক শুনলেন, বাংলাদেশে দিপু দাশকে যেভাবে মারা হয়েছে সেইগুলো নিয়ে এই রাজ্যে আমাদের প্রতিবাদ করা হয়েছিল, অনেকে প্রতিবাদে নেমেছিলেন এবং সেখানে প্রতিবাদে নামার পরে মমতার পুলিশ প্রায় আঠারো কুড়ি জনকে গ্রেপ্তার করে এবং সেখানে নজন না কজন মেয়ে মহিলা ছিলেন, সেটাও methun Chakraborty বললেন। আমি একটা কথা বলতে চাই, এই বক্তব্য থেকে আপনারা কি বুঝলেন এবং কি শিখলেন? methun Chakraborty এত বড় একটা স্টার, এত বড় মাপের একজন স্টার, তার এই মানে পলিটিক্যাল বক্তব্য দিচ্ছেন গ্রামে, অত্যন্ত এলাকাতে গিয়ে সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন। মিঠুন চক্রবর্তীর কি মানে খুব দায় পড়েছে যে সাধারণ মানুষকে বোঝাতে হবে এইভাবে? মিঠুন চক্রবর্তীর কি টাকা পয়সার অভাব? methun Chakraborty ঘরে বসে থাকতে পারতেন না? তাহলে বাংলার মানুষের কাছে গিয়ে, ঘরের কোনায় গিয়ে methun Chakraborty এইভাবে কথা বলছেন, মানুষকে সতর্ক করছেন। বাংলার মানুষ যদি এখনো আপনারা না বোঝেন তাহলে আপনাদের দুর্ভাগ্য আপনারাই টেনে নিয়ে আসবেন, এখানে কোনো সন্দেহ নেই। methun Chakraborty যদি রাস্তায় নাও নামতো তার কোনো প্রবলেম নেই, তার কোনো প্রবলেম হতো না। কিন্তু এই বয়সেও একটা ব্যক্তি যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, কেন? কোন তাগিদে? মিঠুন চক্রবর্তীর কোন স্বার্থ আছে? কোন স্বার্থ আছে? কিসের জন্য তিনি এত এই বয়সেও ঘোরাঘুরি করছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করছেন? বাংলার মানুষ যদি এটা এখনো না বোঝেন আপনারা, তাহলে আর কিছু করার নেই, তাহলে আর কিছু করার নেই। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra TV-তে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।